আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে প্রথমে ডবল বাজে ভাঁজ করে নিলাম। তো দেখেন উপর থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে দিব, আমাদের এটা হবে সেলাইয়ের মার্জিন। তো অবশ্যই বন্ধ সাইডটি আপনাদেরকে ফিরিয়ে রাখবেন। তো দেখেন এবার আমাদের থ্রি কোয়ার্টার হাতা লম্বা হবে ষোলো ইঞ্চি। তো আমি ষোলো ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি। তো এখানে দেখেন আমাদের সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণে কিন্তু কাপড় আছে, এটা হবে আমাদের সেলাইয়ের মার্জিন। তো দেখেন এবার আমি দাগটাকে সোজা করে দিব। তো দেখেন আমি দাগটাকে প্রথমে কিন্তু দাগটাকে সোজা করে দিলাম। এবার আমি কি করব, আমাদের হাতার যে মোহরির দাগটা নিব, হাতের যে মাথার মোহরিটা, তো আমাদের হাতের মোহরা হবে দশ ইঞ্চি। তো দেখেন আমি পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিলাম। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা সেলাইয়ের মার্জিন নিব। তো দেখতে পাচ্ছেন আমি এক ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নিলাম। তো দেখেন আমি এবার উপর থেকে হাতার আরমোল কাটার জন্য আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। তো দেখেন আমি এখান থেকে কিন্তু সাড়ে তিন ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিলাম। তো দাগটাকে এভাবে সুন্দর করে সোজা করে দিব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজে একটি থ্রি কোয়ার্টার হাতা কাটিং করতে পারবেন। তো দেখেন এখানে আমি নিব সাড়ে ছয় ইঞ্চি পরিমাণে। তো আপনারা আপনাদের বডি অনুযায়ী নিতে পারেন। তো দেখেন এখানেও কিন্তু আমি এক ইঞ্চি সেলাই মার্জিন নিলাম। তো এবার দেখেন এভাবে সুন্দর করে শেপ কাট দিয়ে আপনি একটি শেপ দিয়ে দিবেন। তো দেখেন আমি শেপ কাট দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটি শেপ দিয়ে দিচ্ছি। তো এখানেও কিন্তু দেখেন আমি দোনোটা শেপ দিয়ে নিব, তাহলে কিন্তু কাটিং করতে সুবিধা হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। তো দেখেন এবার আমি উপর থেকে একটু সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিব আপনাদের বোঝার ক্ষেত্রে। তো আপনারা এভাবে সুন্দর করে রাউন্ড দিয়ে হাতা কাটিং করবেন, তাহলে কিন্তু আপনাদের হাতাটা আপনি সেলাই করার পরে আপনাদের সেটিং খুব সুন্দর হবে। তো অবশ্যই আপনি আপনি এভাবে খুব সুন্দর করে হাতাটা রাউন্ড দিয়ে কাটিং করবেন। তো দেখেন উপরে কিন্তু আমি একটি কাটমার দিয়ে দিলাম, ওটা আমাদের হাতার সেন্টার হবে। তো দেখেন আমি এবার হাতার সাইডটাকে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এক ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রেখে তারপরে কেটে নিচ্ছি। তো দেখেন উপর থেকেও এখানে হাতার মোহরাও কিন্তু সেমভাবে কাটিং করব। তো দেখেন এখানেও আমি এক ইঞ্চিতে একটি সেলাই মার্জিন দিয়ে দিচ্ছি। এভাবে কাট দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সেলাই করতে সুবিধা হবে, কম বেশি হবে না। তো দেখেন এখানেও কিন্তু আমি একটি কাটমার দিয়ে কাট দিয়ে দিলাম সুন্দর করে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।